Hi friends, welcome my YouTube channel Geography Learning Plus Academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ক্লাস 12 WBBHSE এর আন্ডারে যাদের geography সাবজেক্টটি রয়েছে ক্লাস 12-এ তোমাদের প্র্যাকটিক্যালে কি থাকছে সেটা নিয়ে আলোচনা করব। তোমাদের থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার দুটো সেমিস্টার মিলে তোমাদের ক্লাস 12 এর ক্লাস থাকছে এবং তোমাদের দুটো সেমিস্টারের থিওরি পরীক্ষা আলাদা আলাদা হবে এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা একটাই হবে, 30 মার্কসের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। যেভাবে আমরা ক্লাস 11 ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার দেখে এসেছি, ঠিক একইভাবে কিন্তু আমরা ক্লাস 12 এর ক্ষেত্রেও কিন্তু আমরা এখানে প্র্যাকটিক্যাল পরীক্ষা কিন্তু একটাই পেপার কিন্তু আমরা এখানে দেখতে পাবো। তো আজকে আমরা আলোচনা করব ক্লাস 12 এর আমাদের geography practical কি কি সিলেবাস রয়েছে সেটা আমরা একদম পুঙ্খানুপুঙ্খভাবে আজকে আমরা ডিটেলস আমরা জানবো। ভিডিও শুরু প্রথমেই বলে রাখি, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নিচে দেওয়া বেল আইকনে ক্লিক করবে, আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে। তোমরা যত বেশি লাইক করবে, যত বেশি কমেন্ট করবে, ততই কিন্তু আমি তোমাদের সঙ্গে কিন্তু এই ধরনের ভিডিও দিতে কিন্তু ইন্টারেস্টেড হব। আরেকটা কথা জানিয়ে রাখি, যারা থার্ড সেমিস্টারে ক্লাস 12 এর স্টুডেন্ট রয়েছে, থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই geography লার্নিং প্লাস একাডেমির ইউটিউব চ্যানেল থেকে একটি MCQ free live session class এখানে করা হচ্ছে এবং সম্পূর্ণ তোমরা ফ্রিতে এই লাইভ সেশন করতে পারবে। আমরা থার্ড সেমিস্টারে যেভাবে থিওরির যে পার্ট আছে, এর আগের ভিডিওতে আমি থিওরি সিলেবাস নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের থার্ড সেমিস্টারে কি কি থিওরি রয়েছে, সেখানে physical geography, human geography and geography of India থেকে যেই টপিকগুলো রয়েছে, যেই চ্যাপ্টারগুলো রয়েছে, সেই চ্যাপ্টার ভিত্তিক এমসিকিউ সপ্তাহে একদিন করে আমাদের এই লাইভ ক্লাস থাকবে, লাইভ সেশন থাকবে, সেখানে তোমাদের এই এমসিকিউ প্র্যাকটিস করা হবে। তো তোমরা যদি ইন্টারেস্টেড থাকো তাহলে এখানে যে হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তাহলে কিন্তু সরাসরি আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি তোমাদের জয়েন করিয়ে দেবো এবং 15ই এপ্রিল থেকে কিন্তু শুরু হচ্ছে তৃতীয় সেমিস্টারের MCQ free live session class. তোমরা কিন্তু সেখান থেকে কিন্তু ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো কিন্তু তোমরা করতে পারবে। এইবারে আমরা আসবো আমাদের প্র্যাকটিক্যালের সিলেবাসে কি কি রয়েছে ক্লাস 12। দেখো এখানে রয়েছে ক্লাস 12 কোর্স কোড রয়েছে GEGR, যেটা পর্ষদ থেকে কোর্স কোড দিয়েছে, আর কোর্স টাইপ হচ্ছে প্র্যাকটিক্যাল এবং আমাদের ফুল মার্কস হচ্ছে 30 মার্কস, অর্থাৎ আমাদের 30 মার্কসের কিন্তু এই প্র্যাকটিক্যাল এক্সামটা কিন্তু হচ্ছে। প্রথমে ইউনিট 1, ইউনিট 1-এ বলে দিয়েছে data processing using statistical technique, এটা আমাদের বলে দিয়েছে।
অর্থাৎ এইখানে কি থাকছে, এইখানে থাকছে type and sources of data. অর্থাৎ আমরা প্র্যাকটিক্যালে যেই ধরনের আমরা স্ট্যাটিস্টিক্যাল যে সমস্ত কাজগুলো করে থাকি বা বিভিন্ন যে রাশিবিজ্ঞানের যে সমস্ত কাজগুলো করে থাকি, সেটা আমরা দুই ধরনের ডেটার মাধ্যমে করে থাকি। একটাকে আমরা বলছি প্রাইমারি ডেটা মানে প্রাথমিক তথ্য, আরেকটাকে আমরা বলছি সেকেন্ডারি ডেটা বা মাধ্যমিক তথ্য। তাহলে এই যে প্রত্যেকটা প্রাইমারি ডেটা বা এই যে মাধ্যমিক ডেটা নিয়ে আমরা আলোচনা করছি, এই প্রাইমারি ডেটা এবং সেকেন্ডারি ডেটা তার ধারণা, কিভাবে তার সোর্স হয়েছে বা তার উৎসটা আমাদের কোথায় রয়েছে, আর আমাদের এই ডেটার টাইপ মানে কত রকমের প্রাইমারি ডেটা বা কত রকমের সেকেন্ডারি ডেটা হয়ে থাকে, সেটা নিয়ে কিন্তু আমরা এখানে ডিটেলস আলোচনা করব। এইখান থেকে কিন্তু তেমন কোনো অঙ্ক আসে না, এই যে পোর্শনটা আছে এইখান থেকে কিন্তু তেমন কোনো অঙ্ক প্র্যাকটিস করতে হয় না। এইখান থেকে আমরা থিওরিটিক্যাল কনসেপ্ট কিন্তু জানবো। হয়তো এখান থেকে শর্ট কোশ্চেন দিয়ে দিতে পারে যে প্রাইমারি ডেটা বলতে কি বোঝো, বা প্রাইমারি ডেটার একটা সোর্সের নাম শর্ট কোশ্চেন 1 মার্কস বা 2 মার্কসে দিয়ে দিতে পারে, বা সেকেন্ডারি ডেটা বলতে কি বোঝো, সেকেন্ডারি ডেটার আমাদের উৎস কি আছে, এই নিয়ে কিন্তু একটা 1 মার্কস বা 2 মার্কসের কিন্তু কোশ্চেন দিয়ে দেবে। এটা হচ্ছে আমাদের এ। দেখো নেক্সট আছে বি তে tabulation of processing of data, construction of data array, frequency distribution table, histogram, frequency polygon, ogive. এইখান থেকে আমাদের রাশিবিজ্ঞানের যে প্রধান যে অঙ্ক যেটা রয়েছে সেই স্ট্যাটিস্টিক্স এর অঙ্ক কিন্তু আমাদের এইখান থেকে স্টার্ট হচ্ছে। ফার্স্টে আমাদের বেশ কিছু র ডেটা দেওয়া থাকবে, ওই র ডেটাকে আমরা কি করব, ফ্রিকোয়েন্সি টেবিলে কনভার্টেড করব ওই র ডেটাকে। তাহলে ওই র ডেটাকে ফ্রিকোয়েন্সি টেবিলে কনভার্টেড করার জন্য আমাদের কি করতে হবে, তালিকাবদ্ধকরণ করতে হবে মানে ট্যাবুলেশন করতে হবে, তথ্যের প্রক্রিয়াকরণ করতে হবে অর্থাৎ ডেটাটাকে প্রসেসিং করতে হবে। যে র ডেটাগুলো পাবো সেই র ডেটাগুলোকে প্রসেসিং করে তাকে আমরা ট্যাবুলেশনে কনভার্টেড করব। তারপরে বলছে তথ্যের সজ্জিতকরণ, অর্থাৎ যে র ডেটাগুলোকে আমরা পাবো সেই র ডেটাগুলোকে আমাকে অ্যারে করে নিতে হবে। আমরা সেটা অ্যাসেন্ডিং অর্ডারে অ্যারে করব, মানে বড় থেকে ছোট আকারে কিন্তু তাকে আমরা সাজিয়ে নেব। সাজিয়ে নিয়ে তারপর আমরা পরিসংখ্যান বিভাজনের যে টেবিলটা যেটা রয়েছে সেই টেবিলটাকে কিন্তু আমরা এখানে প্রস্তুত করব। এবার আমরা ওই যে পরিসংখ্যা বিভাজনের যে টেবিলটা পেয়ে গেলাম বা ফ্রিকোয়েন্সি টেবিল যেটা পেয়ে গেলাম, সেই ফ্রিকোয়েন্সি টেবিল দিয়ে আমাকে কি করতে হবে, হিস্টোগ্রাম বা আয়তলেখ আমাকে অঙ্কন করতে হবে। তারপরে আমাকে কি করতে হবে, পরিসংখ্যান বহুভুজ অঙ্কন করতে হবে। আর এখানে আরেকটা আছে সেটা আমার এখানে দেওয়া হয়নি, আরেকটা হচ্ছে ক্রমযৌগিক পরিসংখ্যা, যাকে আমরা বলছি অজাইভ। এটাকে আমরা কি বলছি, এটাকে আমরা বলছি ক্রমযৌগিক পরিসংখ্যা, এটাকে আমরা বলবো ক্রমযৌগিক পরিসংখ্যা, এটাকে আমরা বলছি ক্রমযৌগিক পরিসংখ্যা।
তাহলে আমাদের এই প্র্যাকটিক্যাল গুলো কিন্তু আমাদের 2 নম্বরের যে পার্ট আছে স্ট্যাটিস্টিক্যাল টেকনিকের, এই 2 নম্বর পার্ট থেকে করতে হচ্ছে। আমাদের পরিসংখ্যা বিভাজনের একটি টেবিল বা একটা তালিকা আমাকে প্রস্তুত করতে হবে, সেখান থেকে আমরা আয়তলেখ কিভাবে অঙ্কন করতে হয় সেটা আমরা শিখব, পরিসংখ্যান বহুভুজ কিভাবে অঙ্কন করতে হয় সেটা আমরা শিখব, আর ক্রমযৌগিক পরিসংখ্যা কিভাবে অঙ্কন করতে হয় এবং তার একটা ক্যালকুলেশন আছে, সেই ক্যালকুলেশনটাকে কিন্তু আমাদের এখানে শিখতে হবে। এছাড়াও আমাদের আরো তিনটে ক্যালকুলেশন আর ড্রয়িং আছে, সেটা হচ্ছে মেজারার অফ সেন্ট্রাল টেন্ডেন্সি, যার মধ্যে আমাদের যে ক্যালকুলেশন গুলো করতে হবে, মিন কিভাবে বের করতে হয় সেটা আমরা শিখবো, মিডিয়ান কিভাবে বের করতে হয় সেটা আমরা শিখবো, মোড কিভাবে বের করতে হয় সেটা কিন্তু আমাদের এখানে শিখতে হবে। মানে আমাদের কেন্দ্রীয় প্রবণতা নির্ণয় করতে হবে, মানে আমরা এই যে পরিসংখ্যান বিভাজনের যে তালিকাটা আমরা পাবো, যে ফ্রিকোয়েন্সি টেবিল আমরা যেটা পাচ্ছি, সেই ফ্রিকোয়েন্সি টেবিলের উপর বেস করে কিন্তু আমরা নির্ণয় করব গড়, আমরা নির্ণয় করব মধ্যমা, আমরা নির্ণয় করব মোড। এইগুলোকে কিভাবে নির্ণয় করতে হয় সেগুলো আমরা শিখব। তার পাশাপাশি আমরা মধ্যমাকে আমরা একটা অঙ্কনের মাধ্যমে দেখাবো, গ্রাফিক্যালি ভাবে প্লট করে দেখাবো, আর মোডকেও কিন্তু আমরা এখানে গ্রাফিক্যালি প্লট করে কিন্তু দেখাবো। তারপরে আসবো ডিতে আমার রয়েছে measurer of dispersion absolute measure, তার মধ্যে আমাদের করতে হবে রেঞ্জ, মিন ডিভিয়েশন, আরেকটা রয়েছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। তাহলে অ্যাবসলিউট মেজারের মধ্যে তিনটে আমাদের ক্যালকুলেশন করতে হচ্ছে, একটা করতে হচ্ছে রেঞ্জ, একটা করতে হচ্ছে মিন ডেভিয়েশন, একটা করতে হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। আরেকটা আমাদের করতে হবে রিলেটিভ মেজারার, তার মধ্যে একটাই রয়েছে, সেটা হচ্ছে কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন। অর্থাৎ স্ট্যান্ডার্ড ডেভিয়েশনকেই যদি আমরা, এই যে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন এটাকেই যদি আমরা শতাংশ হারে যদি প্রকাশ করি, তাকে যদি আমরা শতাংশ হারে প্রকাশ করি মিনের রেসপেক্টে, তখনই আমরা এটাকে বলছি কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন। যখন আমরা এইগুলো নিয়ে ডিটেলস আলোচনা করব তখন আমরা আরো ভালো করে কিন্তু বুঝতে পারবো। তাহলে আমাদের ডি থেকে কি করতে হবে, ডি থেকে আমরা মেজারের ডিসপারশন আমরা বের করব, যার মধ্যে থাকবে অ্যাবসলিউট মেজারার, অ্যাবসলিউট মেজারের মধ্যে থাকছে রেঞ্জ কিভাবে বের করতে হয় সেটা আমরা শিখবো, মিন ডেভিয়েশন কিভাবে বের করতে হয় সেটা আমরা শিখবো, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন কিভাবে বের করতে হয় সেটা আমরা শিখবো, আর রিলেটিভ মেজারারের মধ্যে কিভাবে কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন বের করতে হবে সেটা আমরা শিখবো। এইগুলোর জন্য কিন্তু আমার এই ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখো আমাদের যে কটা আমাদের ক্যালকুলেশন এবং ড্রয়িং আছে প্রত্যেকটা কিন্তু এই ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিলের উপর বেস করেই হচ্ছে। তাই আমাদের কিন্তু ভালো মতো শিখতে হবে কিভাবে ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিল আমরা বের করি, কিভাবে ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিল আমাদের করতে হয়, অর্থাৎ পরিসংখ্যা বিভাজনের টেবিলটা আমাদের এখানে করতে হয়। তার উপর বেস করে আমরা হিস্টোগ্রাম, ফ্রিকোয়েন্সি পলিগন, অজাইভ অঙ্কন করা শিখবো, ক্যালকুলেশন করা শিখবো মিন, মিডিয়ান, মোড। তার পাশাপাশি আমরা ক্যালকুলেশন করা শিখবো range, mean deviation, standard deviation। তার সাথে আমরা ক্যালকুলেশন করা শিখবো কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন। পুরোটাই কিন্তু আমার ডিপেন্ড করছে ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিলের ওপর। তাহলে আশা করি তোমরা unit 1 data processing using statistical technique এই বিষয়টা তোমরা বুঝতে পারলে। এরপরে আমরা আসবো unit 2 cartogram and thematic mapping. এটা আমরা দেখবো এখানে কি কি রয়েছে। প্রথমে দেখো রয়েছে বার গ্রাফ, মানে স্তম্ভ লেখচিত্র রয়েছে। এই স্তম্ভ লেখচিত্রের মধ্যে আমাদের কি কি জিনিস করতে হবে, একটা করতে হবে সিম্পল বার গ্রাফ, একটা করতে হবে মাল্টিপল বার গ্রাফ, একটা করতে হবে কম্পাউন্ড বার গ্রাফ। মানে সরল স্তম্ভ লেখচিত্র আমাদের অঙ্কন করা শিখতে হবে, বহু স্তম্ভ লেখচিত্র অঙ্কন করা শিখতে হবে, যৌগিক স্তম্ভ লেখচিত্র অঙ্কন করা শিখতে হবে। তার পাশাপাশি আমরা শিখবো ডিভাইডেড প্রপোর্শনাল সার্কেল, অর্থাৎ সমানুপাতিক বৃত্তচিত্র কিভাবে অঙ্কন করতে হয় সেটা আমরা শিখবো। তার পাশাপাশি আমাদের শিখতে হবে ফ্লো চার্ট। ফ্লো চার্ট মানে হচ্ছে প্রবাহ চিত্র কিভাবে অঙ্কন করতে হয়, সেই প্রবাহ চিত্র কিন্তু আমরা এখানে অঙ্কন করা শিখব। আরেকটা আমাদের করতে হবে সেটা হচ্ছে ওমব্রোথার্মিক ডায়াগ্রাম। তাহলে কিভাবে ওমব্রোথার্মিক ডায়াগ্রাম বা ওমব্রোথার্মিক চিত্র অঙ্কন করতে হয় সেটা কিন্তু আমাদের এখানে শিখবো আমরা। তারপরে রয়েছে থিমেটিক ম্যাপ। থিমেটিক ম্যাপের মধ্যে আমাদের রয়েছে ডট, আইসোপ্লেথ, কোরোপ্লেথ। তাহলে থিমেটিক ম্যাপের মধ্যে আমরা কি কি আমরা চিত্র অঙ্কন করা শিখবো। প্রথমে বিন্দু মানচিত্র কিভাবে অঙ্কন করতে হয় সেটা আমরা শিখবো। আবার সমান মানরেখা মানচিত্র কিভাবে অঙ্কন করতে হয়, মানে আইসোপ্লেথ ম্যাপ কিভাবে তৈরি করতে হয় সেটা আমরা শিখবো। আরেকটা আমরা শিখবো যে কোরোপ্লেথ মানচিত্র কিভাবে অঙ্কন করতে হয়, এটা আমাদের এখানে শিখতে হবে। তাহলে আমাদের ইউনিট 2 যেটা রয়েছে, ইউনিট 2 এর মধ্যে আমরা বার গ্রাফ কিভাবে করতে হয়, simple bar graph, multiple bar graph এবং কম্পাউন্ড বার গ্রাফ সেটা আমাদের শিখতে হবে। তার পাশাপাশি কিভাবে আমরা ডিভাইডেড প্রপোর্শনাল সার্কেল আমরা ড্র করি বা সমানুপাতিক বৃত্তচিত্র অঙ্কন করি সেটা আমাদের এখানে শিখতে হবে। কিভাবে প্রবাহ চিত্র আমরা এখানে অঙ্কন করি সেই প্রবাহ চিত্র অঙ্কন প্রণালীটা আমাদের শিখতে হবে। তার সঙ্গে এখানে একটা ছোট্ট গাণিতিক ক্যালকুলেশন আছে সেটা আমাদের এখানে শিখতে হবে। তারপর ওমব্রোথার্মিক চিত্র কিভাবে অঙ্কন করতে হয় সেটা আমরা এখানে শিখবো। তার পাশাপাশি আমরা শিখবো থিমেটিক ম্যাপ, তার মধ্যে রয়েছে আমাদের ডট ম্যাপ, আইসোপ্লেথ ম্যাপ এবং কোরোপ্লেথ ম্যাপ কিভাবে আমরা অঙ্কন করি সেটাকে কিন্তু আমাদের এখানে শিখতে হবে। এরপরে আসবো আমরা ইউনিট 3।
ইউনিট 3 এর মধ্যে আমাদের শিখতে হবে অ্যাপ্লিকেশন অফ জিওগ্রাফিক্যাল ইনস্ট্রুমেন্ট, অর্থাৎ এইখানে কিছু ভৌগোলিক যন্ত্রাংশ ব্যবহার করে আমরা বেশ কিছু বস্তুর তার পরিমাপ, তার ব্যাস, তার দৈর্ঘ্য, তার প্রস্থ কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমাদের এই ইউনিট 3-তে শিখতে হবে। তার মধ্যে প্রথমে রয়েছে আমার angular measurement by prismatic compass. এই প্রিজমেটিক কম্পাস হচ্ছে এক ধরনের যন্ত্রাংশ, কম্পাসের মতো দেখতে এক ধরনের যন্ত্রাংশ, এটাকে অনেক সময় প্রিজম কম্পাস বলা হয়ে থাকে। এই প্রিজমেটিক কম্পাসের মাধ্যমে কিভাবে আমরা কোনো একটা স্থানের কৌণিক পরিমাপ করতে পারি, তাহলে কোনো একটা স্থানের কৌণিক পরিমাপ কিভাবে করতে পারি সেটা আমরা প্রিজমেটিক কম্পাসের সাহায্যে শিখবো। যার মধ্যে দুটো জিনিস আমাদের এখানে ক্যালকুলেশন শিখতে হবে, সেটা হচ্ছে ফরওয়ার্ড বিয়ারিং, আরেকটা শিখতে হবে আমাদের ব্যাকওয়ার্ড বিয়ারিং কিন্তু আমাদের এখানে শিখতে হবে। তার মানে হচ্ছে প্রিজমেটিক কম্পাস যন্ত্র দ্বারা আমরা কৌণিক পরিমাপ করব, যার মধ্যে সম্মুখ দিক অংশ মানে হচ্ছে ফরওয়ার্ড বিয়ারিং আর ব্যাকওয়ার্ড বিয়ারিং মানে হচ্ছে পশ্চাৎ দিক অংশ কিন্তু আমাদের এখানে শিখতে হবে। তারপরে আমাদের রয়েছে pebble diameter measurement using side caliper, যার মধ্যে মেজর, মাইনর আর ইন্টারমিডিয়েট অ্যাক্সিস। সাইড ক্যালিপার্স হচ্ছে যে সাইড ক্যালিপার্স, এটা হচ্ছে এক ধরনের যন্ত্রাংশ। এইটার মাধ্যমে আমরা যদি কোনো একটা পেবেল বা কোনো একটা পাথর বা একটা নুড়িকে যদি আমরা দেখি, তাহলে দেখবো সেই নুড়ির মধ্যে ব্যাস কতখানি আছে, সেই ব্যাসকে আমরা নির্ণয় করতে পারি। এবার ওই নুড়ির মধ্যে ব্যাস নির্ণয় করার জন্য কিন্তু আমরা তার দৈর্ঘ্য, প্রস্থ এবং তার মধ্যবর্তী মান, অর্থাৎ আমি যদি এখানে একটা ডায়াগ্রাম আঁকি একটা পেবেলের, ধরো এইটা হচ্ছে এক ধরনের পাথর বা একটা আমরা নুড়ি পাচ্ছি, ঠিক আছে, ধরো এইটা হচ্ছে একটা পাথর। আমরা কি কি করব, প্রথমে এর ডায়ামিটারটা বের করার জন্য, মানে এর ব্যাস বের করার জন্য প্রথমে আমরা কি করছি, এর আগে ফার্স্ট দৈর্ঘ্যটাকে বের করব, ঠিক আছে, তার পাশাপাশি এর প্রস্থটাকে আমরা এখানে নির্ণয় করব, ঠিক আছে। তার পাশাপাশি এর সাইডে যতটুকু অংশ আছে, এই যে এর সাইডে যতটুকু অংশ আছে এই অংশটাকে কিন্তু আমরা তার মধ্যবর্তী বা ইন্টারমিডিয়েট অ্যাক্সিস হিসেবে তার মান বার করব সাইড ক্যালিপার্সের সাহায্যে। এবং মেজর, মাইনর আর ইন্টারমিডিয়েট অ্যাক্সিস, বা আমরা এটাকে বলি শর্ট অ্যাক্সিস, লং অ্যাক্সিস এবং ইন্টারমিডিয়েট অ্যাক্সিস এর উপর বেস করে আমরা এর ব্যাস বা এর ডায়ামিটারটাকে আমরা এখানে মেজারমেন্ট করব। এটা অ্যাকচুয়ালি কোন শেপের আওতায় রয়েছে সেই শেপটাকে কিন্তু আমরা এখানে অ্যানালিসিস করে থাকি, এটাকে আমরা এখানে শিখবো। দেখো এটা কি বাংলায় আমরা লিখেছি সাইড ক্যালিপার্সের দ্বারা কোন একটি পাথর বিশিষ্ট নুড়ি ব্যাস নির্ণয়, সেই ব্যাস নির্ণয়টা আমরা কিভাবে করব, তার দৈর্ঘ্য, তার প্রস্থ এবং তার মধ্যবর্তী মান বের করে কিন্তু আমাদের এখানে করতে হবে। আরেকটা আমাদের আরেকটা আমাদের ইনস্ট্রুমেন্ট আছে, সেটা হচ্ছে measurement of strike direction and dip amount using clinometer compass. অর্থাৎ ক্লাইনোমিটার যন্ত্র একটা আছে, সেই ক্লাইনোমিটার যন্ত্রের সাহায্যে কোনো একটা বস্তুর আয়াম দিক এবং কোনো একটা বস্তুর নতিকে আমরা সহজে এখানে চিহ্নিত করে থাকি। তাহলে সেই ক্লাইনোমিটার যন্ত্র দ্বারা কোনো একটা বস্তুর আয়াম দিক এবং নতি কিভাবে বের করতে হয় সেটাকে কিন্তু আমরা ক্লাইনোমিটার দ্বারা শিখবো। তারপরে আমাদের রয়েছে 6 ম্যাক্সিমাম অ্যান্ড মিনিমাম থার্মোমিটার, অর্থাৎ 6 এর গরিষ্ঠ আর লঘিষ্ঠ থার্মোমিটার কিভাবে আমরা ব্যবহার করতে পারি সেটাকে কিন্তু আমাদের শিখতে হবে। তাহলে আমাদের ইউনিট 3 পুরোটাই একটা জিওগ্রাফিক্যাল ইনস্ট্রুমেন্টের উপর রয়েছে, যার মধ্যে আমরা প্রিজমেটিক কম্পাস, তার সাহায্যে কোনো একটা স্থানের কৌণিক পরিমাপ আমরা করতে পারি। তারপরে রয়েছে সাইট ক্যালিপার্স, সাইট ক্যালিপার্সের সাহায্যে কোনো একটা পাথর বা কোনো একটা নুড়ি বা একটা পেবেলের short, long, intermediate axis measure করে কিভাবে আমরা তার ডায়ামিটারকে আমরা নির্ণয় করতে পারি সেটা আমরা শিখব। ক্লাইনোমিটার কম্পাস, সেই ক্লাইনোমিটার কম্পাসের সাহায্যে কিভাবে কোনো একটা স্থানের আমরা ডিপ অ্যান্ড স্ট্রাইক এটাকে আমরা মেজারমেন্ট করি সেটা আমাদের শিখতে হবে। তারপরে আমরা 6 থার্মোমিটারের সাহায্যে তার ম্যাক্সিমাম আর মিনিমাম টেম্পারেচার কিভাবে বের করতে হয় সেটাকে কিন্তু আমাদের এখানে শিখতে হবে। এরপরে আমাদের রয়েছে remote sensing unit 4, remote sensing and geographic information system GIS। আমাদের এইটা সম্পর্কে আমাদের একটা ধারণা থাকতে হবে। এইখানে কিন্তু কোনো ক্যালকুলেশন বা ড্রয়িং নেই, এইখান থেকে কিন্তু আমাদের বেসিক কনসেপ্ট কিন্তু এখানে থাকতে হবে এবং এইখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু থিওরিটিক্যাল কিন্তু কোশ্চেন কিন্তু আসতে পারে। দেখো ফার্স্টে রয়েছে remote sensing, concept of remote sensing, definition, sources of energy, type of sensors, তারপরে হচ্ছে types of image acquisition and platform, তারপরে হচ্ছে মডার্ন অ্যাপ্লিকেশন। মানে আমাদের দূর সংবেদনের সম্পর্কে ধারণা থাকতে হবে, দূর সংবেদনের সংজ্ঞা কি, তারপর শক্তির উৎস অর্থাৎ এনার্জি, সোর্সেস অফ এনার্জি, এটা আমাদের জানতে হবে। তারপরে জানতে হবে সেন্সরের শ্রেণীবিন্যাস, আমরা কয় ধরনের সেন্সর দেখতে পাই তার শ্রেণী বিভাগটা আমাদের এখানে জানতে হবে। তারপরে প্ল্যাটফর্ম সম্পর্কে আমাদের জানতে হবে। তারপরে চিত্র আহরণ মানে কিভাবে আমরা ইমেজ অ্যাকুইজিশন করতে পারি, মানে একটা ফটোগ্রাফসকে কিভাবে আমরা আহরণ করতে পারি সেটা আমাদের সম্পর্কে ধারণা জানতে হবে। তারপরে প্ল্যাটফর্ম কত রকমের হয় তার শ্রেণীবিন্যাস করতে হবে। আর বর্তমানে এই রিমোট সেন্সিংটা কতটা প্রয়োগযোগ্য রয়েছে বা আমাদের কতটা আধুনিক প্রয়োগযোগ্য রয়েছে এটা সম্পর্কে কিন্তু আমাদের এখানে ধারণা থাকতে হচ্ছে। তারপরে আমাদের হচ্ছে জিআইএস, ইন্ট্রোডাকশন টু জিআইএস রয়েছে, যার মধ্যে রয়েছে হার্ডওয়্যার এন্ড সফটওয়্যার রিকোয়ারমেন্টস রয়েছে, তারপরে রয়েছে data format, vector and raster রয়েছে, কনসেপ্ট এন্ড ডেটা ইনপুট রয়েছে, এডিটিং রয়েছে, অ্যানালিসিস রয়েছে, ম্যানিপুলেশন রয়েছে, আর রয়েছে রিপ্রেজেন্টেশন রয়েছে। মানে আমাদের জিআইএস সম্পর্কে একটা প্রথমে প্রাথমিক ধারণা থাকতে হবে, জিআইএস এর সংজ্ঞা। জিআইএস এর আমরা বেশ কিছু উপাদান দেখতে পাই, আমরা হার্ডওয়্যার এবং সফটওয়্যারে কিন্তু একটা মেন কিন্তু আমাদের জিআইএস এর মধ্যে একটা উপাদান থাকে। এই উপাদান গুলো সম্পর্কে আমাদের এখানে একটা ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে। তারপরে তথ্যের ধরন, অর্থাৎ আমরা জিআইএস থেকে কি কি তথ্য আমরা পেয়ে থাকি, মেনলি পেয়ে থাকি রাস্টার তথ্য আর পেয়ে থাকি ভেক্টর তথ্য, এইটা সম্পর্কে আমাদের জানতে হবে। তারপরে তথ্যের আবদ্ধকরণ সম্পর্কে জানতে হবে, তথ্যের উপস্থাপনা সম্পর্কে জানতে হবে, তথ্যের বিশ্লেষণ সম্পর্কে জানতে হবে, আর কৌশলগত ব্যবহার সম্পর্কে জানতে হবে এবং এর উপস্থাপন সম্পর্কে কিন্তু আমাদের এখানে জানতে হবে। তাহলে আমাদের জিআইএস থেকে কিন্তু এই বিষয়গুলো কিন্তু আমাদের এখান থেকে ভালো করে পড়তে হবে। এখান থেকে কিন্তু কোনো অঙ্ক বা ক্যালকুলেশন আসবে না, এখান থেকে কিন্তু আমাদের কোশ্চেন কিন্তু আমাদের এখান থেকে আসতে পারে। এরপরে আমরা আসবো যে preparation and presentation of field report. তাহলে preparation and presentation of field রিপোর্টের মধ্যে রয়েছে report based of structure survey schedule on any one, যার মধ্যে রয়েছে household survey, market survey, traffic survey. অর্থাৎ এই যে তিন ধরনের সার্ভে, তার মধ্যে একটি সার্ভে আমাকে বেছে নিতে হবে এবং এই সার্ভের উপর বেস করে কিন্তু আমাদের একটা রিপোর্ট প্রস্তুত করতে হবে এবং সেই রিপোর্ট প্রস্তুতের মধ্যে কিন্তু আমাদের সার্ভে যে কোশ্চেনিয়ার যেটা হয়, মানে যে শিডিউলটা, সেই সার্ভে শিডিউলটাকে কিন্তু আমাদের এখানে তৈরি করতে হবে। দেখো এখানে লেখা রয়েছে নিচের দেওয়া যে কোনো একটি বিষয়ের উপর রিপোর্ট প্রস্তুতিকরণের জন্য সমীক্ষা পরিকাঠামো শিডিউল এখানে তৈরি করতে হবে, যার মধ্যে থাকবে হাউস হোল্ড সার্ভে, গৃহভিত্তিক সমীক্ষা, তারপর থাকবে বাজার ভিত্তিক সমীক্ষা, তারপর থাকবে ট্রাফিক সমীক্ষা। ঠিক আছে, যখন এইগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আসবো তখন এইগুলো সম্পর্কে ডিটেলসে কিন্তু আমি তোমাদেরকে আলোচনা করে বুঝিয়ে দেবো। তারপরে একটা নোট দিয়েছি যে আমরা এই যে সমীক্ষাগুলো যে তৈরি করব, যে হাউস হোল্ড সার্ভে, তারপরে মার্কেট সার্ভে বা ট্রাফিক সার্ভে, আমরা যে সার্ভে যে আমরা শিডিউলটা যে তৈরি করব সেটা আমরা কোথায় গিয়ে তৈরি করতে পারি, তার জন্য কিন্তু পর্ষদ কিন্তু একটা গাইডলাইন এখানে দিয়ে দিয়েছে। বলছে student of school any rural area will visit any type of urban center or unit, or student of school in urban area will visit rural area of household survey. যে বলছে স্কুলের ছাত্রছাত্রীরা কোনো গ্রামীণ এলাকায় গিয়ে কিন্তু যেখানে শহরের ইউনিট বা শহরের কেন্দ্র রয়েছে, অর্থাৎ আমরা বিভিন্ন যদি গ্রামাঞ্চলে যাই, সেই গ্রামাঞ্চলে গেলেও কিন্তু এক একটা আরবান সেন্টার কিন্তু আমরা দেখতে পাই। যদি আমরা বর্ধমানে যাই তাহলে কিন্তু আমরা বর্ধমান টাউন দেখতে পাবো, আমরা যদি মুর্শিদাবাদ যাই তাহলে আমরা মুর্শিদাবাদ টাউন দেখতে পাবো, বা যদি আমরা মালদাতে যদি যাই তাহলে কিন্তু আমরা মালদা টাউন কিন্তু আমরা এখানে দেখতে পাই। তাহলে ওই যে টাউন এরিয়া বা শহরের যে ইউনিট গুলো থাকবে সেই শহরের ইউনিট গুলোকে প্রদর্শন করবে এবং তার উপর ভিত্তি করে কিন্তু এরকম একটা জরিপ সার্ভে বা একটা প্রশ্ন শিডিউল কিন্তু তারা এখানে তৈরি করতে পারে। এছাড়াও শহরে এলাকায় স্কুলের ছাত্ররা গৃহস্থ জরিপের জন্য কিন্তু গ্রামীণ এলাকাও কিন্তু তারা এখানে প্রদর্শন করতে পারে। ঠিক আছে, এই হচ্ছে আমার প্র্যাকটিক্যালের ডিটেলস। আমাদের এইগুলোকে কিন্তু আমাদের এইখান থেকে শিখতে হচ্ছে ক্লাস 12-এ। এছাড়া আমাদের একটা ল্যাবরেটরির নোটবুক তৈরি করতে হবে ক্লাস 11 এর মতো। সেই ল্যাবরেটরির নোটবুক আমাদের এই যে পাঁচটা যে ইউনিট আছে, পাঁচটা ইউনিটের ওপরে আমাদের এখানে তৈরি করতে হবে। এইখানে একটা জিনিস বলে দিয়েছে ল্যাবরেটরির নোটবুক আমরা কিভাবে তৈরি করব, বলে দিয়েছে should contain A3 size white page, তার পরিমাপটা বলে দিয়েছে এবং ল্যান্ডস্কেপ মোডে আমাদের এখানে থাকবে। অর্থাৎ দেখো পরীক্ষাগারের নোটবুক থাকবে, A3 সাদা পৃষ্ঠা থাকবে এবং বলে দিয়েছে যে 42 সেন্টিমিটার ইন্টু 29.7 সেন্টিমিটার বিশিষ্ট একটা ল্যান্ডস্কেপ যে সাদা পেজ তার উপর বেস করেই কিন্তু আমরা এই ল্যাবরেটরি নোটবুকটা কিন্তু আমরা এখানে তৈরি করব। আর এখানে বলে দিয়েছে টিউটোরিয়াল, রেমিডিয়াল, অ্যাসাইনমেন্ট সব মিলিয়ে তোমার থাকছে 6 + 10 + 4 = আমার 20 আওয়ার্স থাকছে সেমিস্টার 1 + 11, এটা আমাদের এখানে থাকছে। তাহলে এই হচ্ছে প্র্যাকটিক্যালের ডিটেলস। আমাদের পাঁচটা আমাদের টোটাল ইউনিট থাকছে প্র্যাকটিক্যাল থেকে। প্রথম ইউনিটটা আমাদের থাকছে স্ট্যাটিস্টিক্স এর ওপর, কিভাবে স্ট্যাটিস্টিক্স এর আমরা ক্যালকুলেশন করি, স্ট্যাটিস্টিক্স থেকে আমরা কিভাবে ড্রয়িং করি সেটা আমাদের শিখতে হবে। ইউনিট 2 থেকে আমাদের থাকছে বার গ্রাফ থাকছে, প্রপোর্শনাল সার্কেল থাকছে, ফ্লো চার্ট থাকছে, তারপরে আমাদের অমরোথার্মিক ডায়াগ্রাম থাকছে, থিমেটিক ম্যাপ থাকছে। ইউনিট 3 থেকে বেশ কিছু জিওগ্রাফিক্যাল ইনস্ট্রুমেন্ট থাকছে, তার মধ্যে প্রিজমেটিক কম্পাস, সাইড ক্যালিপার্স, তারপরে থাকছে আমার ক্লাইনোমিটার, তারপরে থাকছে থার্মোমিটার, আর তারপরে আমাদের রিমোট সেন্সিং জিআইএস নিয়ে থাকছে ইউনিট 4 অ্যান্ড ইউনিট 5 এ কিন্তু আমাদের একটা কিন্তু সার্ভে কিন্তু আমাদের এখানে থাকছে। তাহলে সব মিলিয়ে কিন্তু আমাদের এখানে প্লাস আমাদের ল্যাবরেটরি নোটবুক থাকছে, সব মিলিয়ে কিন্তু আমাদের এখানে 30 মার্কসের কিন্তু এক্সাম হচ্ছে আমাদের Class 12 এর প্র্যাকটিক্যালের। পরবর্তী ভিডিওতে এই যে প্র্যাকটিক্যালের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস ওরিয়েন্টেড আমরা প্রত্যেকটা টপিক ওয়াইজ ভিডিও তোমাদের সামনে উপস্থাপনা করব। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। যত বেশি তোমরা কমেন্ট করবে তত কিন্তু আমি তোমাদের কাছে geography রিলেটেড কিন্তু এই ধরনের ভিডিও দিতে কিন্তু হাজির হব। শেষে আবারও আমি মনে করিয়ে দিই, আগামী 15ই এপ্রিল থেকে শুরু হচ্ছে দ্বাদশ শ্রেণীর তৃতীয় semester MCQ free live session class. যদি তোমরা আমাদের এই ফ্রি লাইভ সেশন ক্লাসে যুক্ত হতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করো। আমরা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, সেখানে কিন্তু আমরা তোমাদেরকে জয়েন করিয়ে দেবো। সেখানে ক্লাসের ডিটেলস দেওয়া হবে এবং ক্লাসটি হবে সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকা পয়সা এখানে আমরা নিচ্ছি না। তোমরা এমসিকিউ কোশ্চেন তোমরা অ্যাটেন্ড করতে পারো, তার জন্য কিন্তু আমরা কিন্তু তোমাদের ফ্রিতে কিন্তু এখানে প্রস্তুত করিয়ে দিচ্ছি। আগামী 15ই এপ্রিল থেকে শুরু হচ্ছে আমাদের দ্বাদশ শ্রেণীর তৃতীয় semester MCQ free live session class. সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।